গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট দিন সকাল। এখন চলে যাব মাছের বাজারে। আজকে মাছটা কিনবো। আজকে রোববার, আজকে মাছ খুব ভালো ওঠে। মাছটা কিনে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? চলো।
চলে এসেছি মাছের বাজারে, দেখলাম অনেক মাছ রয়েছে, তার সাথে গন্ধরাজ লেবুও রয়েছে, কিন্তু আজকে আর লেবু নিলাম না।
বাজার থেকে চলে এসেছি বাড়িতে, মাছও নিয়ে এসেছি। আজকে রুই মাছ পেয়েছিলাম, বেশি বড় না, ছোট। এখন একটু ছোট ছোট মাছই খাবো, বড় মাছে না তেল হয়ে যায়, ওই মাছ শরীরের জন্য ভালো না। তো রুইটা নিয়েছে হচ্ছে এক কেজি ছশো, এরকমের মধ্যে রুইটা নিয়েছি। আর এখন হরলিক্সটা বানিয়ে নিচ্ছি, এরপর চাউমিন খাবো আজকে। আজকে চালও নিয়ে এসেছি। আমরা তো এতদিন কোলাম রাইস খেতাম, আজকে অয়ন বললো দোকানে গিয়ে রেগুলার বাসমতি চাল দিতে, তো রেগুলার বাসমতি চালই নিয়ে এসেছি। পুরো ঘরটা না বাসমতি চালের গন্ধে ভুরভুর ভুরভুর করছে। বিরিয়ানির চাল যেগুলো খাই সে থেকেও তো মনে হচ্ছে ফাটাফাটি চাল নিয়ে এসেছি। তো অয়ন বলছে হ্যাঁ লোকাল দোকানে না হেভি ভালো, মানে তুমি দাম দেবে কিন্তু তুমি সেরকম জিনিসও পাবে। আশি টাকা করে কেজি নিয়েছে। আর আমরা যে কোলাম রাইসটা খাই সেটা নব্বই টাকা করে কেজি নেয় হচ্ছে অনলাইনে, আর ওদের দোকানে আশি টাকা করে কেজি। তা কোলাম রাইসও আশি টাকা, আর এদিকে বাসমতি রেগুলার বাসমতি চালও আশি টাকা। অয়ন বলছে পুরো ঘর মানে ভুরভুর করছে গন্ধে। এই দেখো মাছ এনে ঢুকিয়ে দিয়েছি, এই চার পিস মাছ রেখেছি, আজকে আমরা ভাজা খাবো। আর এইখানে একটুখানি ফুলকপির ডাঁটা আর শাক কেটে রেখেছি, চচ্চড়ি করবো বলে, কিন্তু আজকে করব না, অন্য একদিন করব। জাস্ট কেটে রেখে দিয়েছি, ফ্রিজে না জায়গা নেই আর, ওর জন্য বাইরেই মানে রাখতে হয়েছে। আজকে করব পালক শাক। তো পালং শাকের জন্য দেখো কালকে রাতে আমি সব কিছু কেটে একেবারে গুছিয়ে রেখেছি, নইলে সকালের দিকে না এই কাটাকুটি করতেই দম বেরিয়ে যাবে। তো এর জন্য দেখো এই যে দুই দুই কৌটো যে সবজি, এগুলো দুটোই চলে যাবে পালক শাকের মধ্যে। আর পাশে এই মাছ ভাজা নিয়ে নেব। আর সকালে করব চাউমিন। তো কালকে রাতে এই যে সমস্ত কিছু কেটে গুছিয়ে রেখেছি চাউমিনের। এই শীতকালে না এই মানে এই সবজি দিয়ে চাউমিন খেতে এত ভালো লাগে। আজকে না বিনস নিয়ে এসেছি, এর মধ্যে একটু বিনস অ্যাড করব, ব্যাস আর কিছু না। ফুলকপিটা আলাদা এরকম ঝুড়িতে নিয়ে রেখেছি, কারণ এটা একটু ভাপিয়ে নেব। আর এই যে আজকে এই লোকাল দোকান থেকেই, মানে ওই ওদের দোকান থেকেই নিয়ে এসেছি হচ্ছে এই চাউমিনটা। এটা তোমার ষাট টাকা করে নিয়েছে, মানে একটু কমই নিয়েছে, ষাট টাকা তো লেখা আছে, নিয়েছে হয়তো পঞ্চান্ন টাকা এরকম নেবে, কিন্তু সরু চাউমিন, তোর জন্য একটা নিয়ে এলাম, দেখি কে কেমন। ফুলকপিটা ভিজিয়ে দিলাম, এটা একটুখানি ভাপিয়ে নিই। আর এই দেখো, আর এই দেখো এই হচ্ছে বাসমতি চালটা, এটা যে যেটা নিয়ে এসেছি আজকে, এটা যা গন্ধ না, এই দেখো লম্বা কিন্তু অতটা আমার মনে হচ্ছে না, কিন্তু গন্ধ তো ভীষণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, অয়ন বলছে রান্নার পরে লম্বা হয়ে যাবে। যাই হোক, ঠিক আছে। আসলে যেগুলো বিরিয়ানির জন্য খাই ওগুলো তো চালগুলোই তো দেখি বিশাল লম্বা লম্বা, কিন্তু গন্ধ খুব সুন্দর। তো যাই হোক, আজকে ভাত করে খাই। এই দেখো সমস্ত সবজি দিয়ে চাউমিন বানানো একদম হয়ে গেছে, এবার খেয়েও নেব। কিন্তু কি সুন্দর লাগছে দেখো, আমি একটুখানি হলুদ দিয়েছি শুধু, আর ফুলকপি গাজর সব মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর দেখতে লাগছে। তো এই দেখো চাউমিনটা প্লেটে নিয়ে নিয়েছি, এবার চলো একটু টেস্ট করা যাক। আর দেখো একদম ধুয়ো উঠছে, এরকম ধুয়ো ধুয়ো চাউমিন, আহ দারুণ লাগে। আমি কিন্তু এর মধ্যে কোনো সস অ্যাড করিনি, শুধু একটু নুন আর হলুদ আর মিষ্টি, ব্যাস। আর এই ফুলকপি দিয়ে খেতে যে কি ভালো লাগে। জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি তো, পাশের বাড়ির ফ্ল্যাটের দিকে দেখছি, কেউ যদি দেখে ভাববে উনি কি করছেন, ক্যামেরাতে দেখিয়ে দেখিয়ে চাউমিন খাচ্ছেন। দারুণ হয়েছে। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাজা করবো।
তো দেখো লাঞ্চের জন্য টেবিলে সমস্ত খাবার সাজিয়ে নিয়েছি, এবার খেতেও বসে যাব। আর প্রথম পাতে একটুখানি ঘি নিয়ে নিয়েছি। এখন না ঘি দিয়ে খেতে দারুণ লাগছে। আর আজকে সেরম কিছু আর রান্নাও করিনি, তাই মাছ ভাজা দিয়ে ঘি খাবো, আর ওদিকে পালং শাকের তরকারি। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে কিন্তু নেক্সট দিন সকাল।
সকাল সকাল দেখো ডাল বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল করছি, এর মধ্যে আলুও রয়েছে। এই ডালটা দিয়ে রুটি খেতে না দারুণ লাগে। তো আজকে অনেক দিন বাদে এই ডালটা করছি। একটু বেলা যখন হবে এগারোটা নাগাদ বা সাড়ে দশটা এগারোটা ওই রকমই, তখন একটু রুটি দিয়ে খাবো। সকাল সকাল উঠেই আটা মেখে নিয়েছিলাম। তো এই দেখো এই আটা মেখে রেখেছি, এটাকে আরেকটু ময়ম দেবো, এইভাবেই আমি রেখে দিই। লাস্ট ময়ম দিয়ে একেবারে লেচি করে নেব। গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে নটা। সাড়ে নটা থেকে ব্লগটা স্টার্ট তো করছি, কিন্তু কালকে দুপুরেরও কিছু ক্লিপ তোমাদের জন্য তুলে রেখেছিলাম খেতে বসার সময় যে কি কি খাচ্ছি। আর আজকে সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে না আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মানে ছটার সময়, কারণ আমার কাছে ছটার সময় মানে অনেক সকাল। সাধারণত এত সকালে ওঠার দরকারও পড়ে না, আর আমি উঠিও না। সাড়ে সাতটা পৌনে আটটা এটাই হচ্ছে ঠিকঠাক টাইম। আর শীতকালে না আমার মোটামুটি উঠতে আটটা বেজেই যায়, কারণ তার আগে সেরকম কোনো কাজও থাকে না। কিন্তু এখন মানে দেখছি যবে থেকে আমি রাত্রের দিকে কম খাওয়া দাওয়া করছি, রাত্রের দিকে কিছু খাচ্ছিই না, তো তবে থেকেই দেখছি যে আমার ঘুম কিন্তু হচ্ছে খুব ভালো, কিন্তু তাড়াতাড়ি সকালবেলা একদম চোখ খুলে যাচ্ছে।
তারপর এখন শুয়ে থাকছি, কোনো কাজ নেই, উঠবো না সেটা অন্য জিনিস, কিন্তু ঘুম তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। ছটা সাড়ে ছটার মধ্যে একদম ঘুম ভেঙে যাচ্ছে। আমি তো উঠে বসেও থাকছি, ব্যায়ামও করছি কখনো কখনো, কখনো কখনো আবার উঠছি না, মনে হচ্ছে ঠিক আছে নটার সময় একটু ব্যায়াম ট্যায়াম করে নেবো। কিন্তু আজকে সকাল সকাল উঠে অনেকগুলো কাজ করেছি। লাল শাকগুলো কেটে রেখে দিয়েছি, এই দেখো এখানে লাল শাক কেটে ধুয়ে রেখে দিয়েছি, আজকে লাল শাক করব। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, রুটির সাথে খাবো। কিন্তু এখন অবধি আমাদের মানে সকালে যে হরলিক্স খাই বা চা খাই সেটা কোনোটাই খাওয়া হয়নি। আজকে হরলিক্সই খাবো, আজকে আর চা খাবো না। কালকে ভাবছি আবার চা খাবো। তো রোজ রোজ তো এখন চা খাচ্ছি না, আজকে ভেবেছিলাম চা খাবো, কারণ আজকে চা খাওয়ারই ডেট ছিল, কিন্তু আজকে ভাবছি হরলিক্সই খেয়ে নিই, আর তার সাথে একটু বিস্কিটও খাবো। এই ডালটা না আমার একদম ফেভারিট ডাল, আমার মাও না এই ডালটা বানাতো, খুব ভালো লাগতো খেতে রুটি দিয়ে। আর কোনো এর মধ্যে মশলা টশলা কিছুই পড়ে না, রসুনের যে গন্ধটা না ও ফাটাফাটি লাগে, রসুন আর কালো জিরে। আর রাত্রে যেহেতু কিছু খাইও নি, আর আজকে না খুব খিদে খিদে পাচ্ছে, অন্যান্য দিন খুব একটা খিদে পায় না, আমি কিন্তু টানা এখন দেখছি অনেকক্ষণ না খেয়ে থাকতে পারছি। যেমন ধরো আমি বিকেলের দিকেই লাস্ট খাওয়া দাওয়া করে নিচ্ছি চারটের মধ্যে, সাড়ে চারটের মধ্যে, তারপর কিন্তু আর কোনোই খাওয়া দাওয়া করছি না, একেবারে সকালবেলা করছি। মানে বলতে পারো পারো ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মতনই আমি করছি, কিন্তু আমি সেটাকে ইন্টারমিটেন্ট ফাস্টিং এই কারণেই বলতে চাই না, কারণ মাঝে মাঝে আমি রাত্রিবেলা যদি খুব খিদে পায় আমি একটুখানি শুকনো মুড়ি খেয়ে নিই। তো যাই হোক, কালকে আর কিছু খাইনি, খুব খিদে পাচ্ছে, এখন ভাবছি একটুখানি ভালো করে একটু মুড়ি মাখি। তো দেখো মুড়িটাকে একটুখানি ভেজে নিচ্ছি, অল্প একটুখানি সর্ষের তেল অ্যাড করেছি, একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো, একটুখানি লঙ্কা, আগে রান্না একটু চানাচুর ছিল ওটা একটু দিয়ে দেবো। আজকে একদমই সূর্য দেবতার দেখা নেই, সকাল সকাল বেশ এরকম খেতে ইচ্ছেও করছে, আর এরকম খেতে না বেশ ভালোও লাগবে। এখন বাজে পৌনে দশটা, বাইরেটা পুরো অন্ধকার, আর এরকম সময় না আম খেতে খুব ভালো লাগছে। দুধও হয়ে গেছে, আমি এদিকে খাচ্ছি একটা মুড়ির মোয়া। তো চলো দুধটা আর মুড়িটা খেয়ে নিই। সকালের মুড়ি মাখা আর হরলিক্স খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে এসেছি। এবার লাল শাকটা ভেজে নেব, রসুন দিয়ে ভাজবো, শুকনো লঙ্কা দিয়ে। যা ঠান্ডা লাগছে না, মানে আজকে মানে ফাটাফাটি ঠান্ডা পড়েছে, আর ফাটাফাটি ঠান্ডা পড়েছে, বাইরে তো একটুও আলো নেই। আর এখন ঠান্ডা পড়বে না তো আর কখন ঠান্ডা পড়বে? ডিসেম্বর মাস মানে শেষ হতেই চললো, ভীষণ ঠান্ডা লাগছে। তো তাড়াতাড়ি করে আমি লাল শাকটা ভেজে নেব। আর ডাল হয়ে গেছে, মূলোর ডাল করেছিলাম কালকে, তো ডাল রয়েছে, আর পরে ভাত করে নেব। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো জিরে তো দিয়েছি, একটুখানি রাঁধুনিও অ্যাড করে দিই। আর দেবো রসুন। লাল শাকটা দিয়ে দেবো, একটু ঢাকা থাক।
লাল শাকটা একদম সিম্পলভাবেই করছি, ভাজা ভাজাই করব, নুন হলুদ আর মিষ্টি। প্রথমে তো রসুন ফোড়ন দেওয়াই আছে, ওটারই স্মেলটা খুব সুন্দর লাগবে, আর কিছুই করব না। এই লাল শাকটা না ভাজা ভাজাই ভালো লাগে, ঝোল ঝোল খুব একটা ভালো লাগে না। আর দেখো রুটিও করে নিচ্ছি, ডাল দিয়ে রুটি খাবো। আর এদিকে দেখো লাল শাকটা একদম ভাজা হয়ে গেছে, এবার এটাকে বাটিতে তুলে নেব। ভাবছিলাম একটু বড়িও অ্যাড করব, তারপর ভাবলাম থাক গিয়ে, আর বড়ি আর আজকে অ্যাড করছি না। আর এদিকে দেখো রুটিও করে নিয়েছি, সবকটা রুটি একটা প্লেটেই নিয়ে নিয়েছি। আর সাইডে দুটো বাটিতে এবার ডালও নিয়ে নেব। আমরা মোটামুটি এরকমই খাই, প্লেটের মধ্যে রুটিটা নিয়ে নিই আর দুটো বাটিতে আলাদা করে তরকারি নিয়ে নিই। আজকের ডালটা সত্যি সত্যি ভীষণই ভালো খেতে হয়েছিল, অনেক দিন বাদেই এই ডালটা করলাম। আর আমি সাধারণত এই ডালটা না শীতকালেই করে থাকি, এই ডালটা কিন্তু গরমকালে অতটা ভালো লাগে না খেতে। শীতকালে সকালে বা সন্ধেবেলাতে মানে ডিনারে এই ডালটা নিলে দারুণ লাগে খেতে। বেশ রসুন ফোড়ন দেওয়া থাকে আর কালো জিরে, আর সেরম কিছু থাকে না। কেউ যদি চায় ডালটা একটু মিষ্টি মিষ্টিও করতে পারে, আমি শুধুই নুন অ্যাড করেছি, মিষ্টি দিইনি।
এখন বাজে তিনটে, স্নান টান সেরে চলে এসেছি আর প্লেটে খাবারও নিয়ে নিয়েছি। আর আজকে বাইরেটা না মনে হচ্ছে যেন সন্ধেবেলা খেতে বসছি, তাই ঘরের যত লাইট সব জ্বালিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রয়েছে লাঞ্চে। এই দেখো প্লেট সাজিয়ে নিয়েছি, এই হচ্ছে আমার থালা আর এই হচ্ছে অয়নের। লাল শাক, আলু ভাজা, তিল আর পোস্ত দিয়ে ভেজেছি, আর ডালটা বাটিতে রয়েছে। চলো।
তো চলো খেতে তো বসেই গেছি, আজকে এখানেই আমার ব্লগটা এন্ড করব। আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। বাই।